কি লবেরা আইছে? ভিজে ভিজে কি অবস্থা!
মাত্র আসলো।
আয় হায়, আমার বাড়ি থেকে ডুবে গেছে।
হাঁসগুলা উঠছে নাকি?
হ্যাঁ,
কত হাঁসগুলা উঠছে নাকি? আর কবুতর ঘর বন্ধ করতে মনে নাই।
হাঁস হাঁস তো উঠছে। কি অবস্থা!
তুমি আসতে পারলা?
হ্যাঁ,
এত বৃষ্টির মধ্যে কেমনে আসলে?
ধরো ধরো,
এদিকে এই এই সাইডে দাঁড়াও।
কি পানি হয়েছে! ওরে বাবা, ওরা দমে বর্ষাকাল চলে আসছে। হ্যাঁ,
এই জায়গায় আবার গর্ত হচ্ছে।
কি বৃষ্টি, পুরা মাঠ সাদা হয়ে গেছে। আমার বাড়ি তো পানিতে ডুবে যেতেছে। নাজিফা কো ঘুমায় গেছে?
গেটে বাড়ি খাইতেছে, বাতাসও আইতাছে।
নাজিফা থাকলে এখন বলতো কি আম্মু একটু ভিজি, একটু বৃষ্টিতে ভিজি। ও আল্লাহ, রান্না করে এক বস্তা খড়ি নিচে রাখছি, এই যে পানি ঢুকতেছে নষ্ট হয়ে যাবো, আমি এটা তুইলা রেখাই।
ওই ওপরে তোলা নি,
না মনে নেই আমার তুলতে। আজকের মতো কোনোদিন এত বৃষ্টি হয়নি,
দেখো না মাঠ পুরো সাদা হয়ে গেছে। ওই সাইডে দেখো, দূরের ওই সাইড দেখো পুরা সাদা। অবশেষে বৃষ্টি থামছে। কি লবেরা আইছে, ভিজে ভিজে কি অবস্থা।
মাত্র আসলো।
এখন ওই পাড়ায় যায় কিজন ওরা,
এইখানে তো ঘাসের অভাব নেই, ওই দিক যায় কি করতে জানে?
কি অবস্থা ভিজে, ঠান্ডা লেগে যাবে না
ওই হাঁস গেল কই? একটা জিনিস দেখবা,
কি?
হাটের থেকে যে ডাটা আনছিল ওই যে লাগাই দিছি দুইটা, দেখছো তাজা হয়ে গেছে। আর ওই যে ওই দুইটা আগে লাগাইছিলাম, তুমি ক্যারেটের থেকে তুইলা ফেলাই দিলা, তো ছাগলে আগা খাইয়া গেছে, বড় হয়ে গেছে নাহলে।
ওটা হচ্ছে খুঁটিতে ভালো করে ঠিক নদী ওসাকে দিতে হবে।
হুম, দেখছো তাজা হয়ে গেছে।
তো আজকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো আপনারা তো দেখলেনই মাঠ পুরো এদিকে সাদা হয়ে গেছিল। দেখেন এক দেড় ঘন্টা একদম পানি চুষে নিচ্ছে।
পানি থাকে না আর কি এই জায়গায় জমে।
ভিজা ভিজা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আমার রান্নাঘরের যে অবস্থা হয়ে গেছে, আসলে এই জায়গাটা রান্নাঘর রাখবো না বললে এটা আমি পরিচর্যা করতেছি না, মানে এটা হচ্ছে আপনার মুরগির ঘর করে দিব, এই সাইডটা একবারে ঘিরে দিব।
কিন্তু এই যে বৃষ্টির কারণে মাটি তোলা হইতাছে না, রান্না করার কাজও হইতাছে না
রান্নাঘরটা ওই সাইডে দিতে যাচ্ছি, কিন্তু এখন আর হচ্ছে না। ঈদের পর পরই আছে বাড়ি ঘরটা ঘেরার একটা চিন্তা ভাবনা আছে আমাদের।
বৃষ্টির কারণে।
তো এখন এই কয়েকদিন যেভাবে কষ্ট করে চলতে হবে। কাপড় চোপড় এত ভিজাইছো কেন?
বৃষ্টির আগেই তো সব ভিজাইছিলাম, পরে বৃষ্টি আইসা গেল, আর সকাল থেকে তো খুব রোদ ছিল।
তো আজকে একদম মানে টানা তিন ঘন্টার উপর বৃষ্টি, তিন ঘন্টার উপরেই তো হবে না, মানে প্রথম একদম ধুমসে বৃষ্টি, তারপর একটু আস্তে আস্তে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ এমনই হইব, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে।
এই দেখো পুকুর দেখো শুকাই গেছিল না, এই যে পুকুর পানি লোড হয়ে গেছে। এখন মাছ ছাড়িয়ে দিতে হবে। এই কুমড়োটার নিচে কিছু দিয়ে দিও, বাঁশ দিলে হয়, এরপরে একটু ওই যে খ্যার দিয়ে দিতে হবে, খ্যার দিলে সুন্দর হবে।
যে বাঁশ দিয়ে দিছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।